নমস্কার। আজকের অনুষ্ঠানটি ধনুরাশির মানুষদের জন্য খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। আপনি যদি ধনুরাশির মানুষ হয়ে থাকেন তাহলে পরে অবশ্যই অনুষ্ঠানটিকে একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন। আজকের অনুষ্ঠানের মধ্যে আমি বলবো যে ধনুরাশির জন্য আবার একটি নতুন সুযোগ আসতে চলেছে। এই সুযোগে ধনুরাশির মানুষরা বেশ কয়েকটি জায়গায় লাভ পাবে এবং আপনাকে জানতে হবে এই অনুষ্ঠানটিকে দেখে যে কখন থেকে এই সুযোগ আসছে এবং এই সুযোগ আমাকে বা আপনাদেরকে কি কি লাভ দিয়ে যেতে পারে। তো এর জন্য একটুখানি ধৈর্য সহকারে অনুষ্ঠান তো দেখতেই হবে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। দেখুন, ধনুরাশি বৃহস্পতি প্রভাবিত রাশি। বর্তমান সময়ে আপনারা হয়তো জানেন যে ধনুরাশি শনির ঢাইয়া চলছে, কারণ শনি ধনুরাশির ঠিক ফোর্থ হাউস চতুর্থ ঘরের মধ্যে বসে রয়েছে এবং চতুর্থ ঘরে থাকলে পারে শনি শনি ঢাইয়া চলে। এই শনি ঢাইয়ার কারণে ধনুরাশির বহু মানুষ বিভিন্ন মানসিক সমস্যা এবং কিছু পারিবারিক সমস্যা এবং কোনো কোনো জায়গায় কর্মের সমস্যা এবং অর্থকেন্দ্রিক সমস্যার মধ্যে কিন্তু ধনুরাশি চলছে। কিন্তু কিছু এমন ট্রানজিট ক্রিয়েট করেছে যে ট্রানজিটটা কিন্তু ধনুরাশির মানুষদেরকে আবার একটি সুযোগ দেবে। শনিদেব চতুর্থ ঘরে বসে থেকে ঢাইয়া করছে, এটা তো যেমন বাস্তব কথা, ঠিক তেমনই এই ঢাইয়া চললেও এখন বর্তমান সময়ে অক্টোবর মাস পর্যন্ত শনিদেব কিন্তু বক্রী হয়ে থাকবে। এর ফলে মানে এর ফলে ধনুরাশির মানুষরা এই শনির বক্র বক্র অবস্থার জন্য কিন্তু বিশেষ বিশেষ সুযোগ পেতে পারবে এবং সুযোগগুলোকে যদি কাজে লাগাতে পারে তাহলে পরে কিন্তু ডেফিনেটলি ধনুরাশির মানুষরা কিন্তু লাভ পাবেই পাবে। তাহলে প্রথম কি সুযোগ? প্রথম সুযোগ হচ্ছে কি, দেখুন আপনাদের রাশির ঠিক সপ্তম স্থানে বৃহস্পতির অবস্থান। এটিকে বলতেই হবে, এটি না বললে পারে বিষয়টি সম্পূর্ণ হবে না। রাশির সপ্তম স্থানের মধ্যে বৃহস্পতির অবস্থান, এটা তো অবশ্যই ধনুরাশি মানুষকে অ্যাডভান্টেজ দেবেই দেবে। এর ফলে দেখা যাবে যে যে সমস্ত ধনুরাশির মানুষরা কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে টেনশন বা ডিপ্রেশনের মধ্যে ছিল, তাদের কিন্তু কর্মপ্রাপ্তি হবার একটি সম্ভাবনা তৈরি হবে এবং কিন্তু কাজের জায়গায় যে ছোটখাটো ঝামেলা চলছিল সেটাও কিন্তু ক্লিয়ার হয়ে যাবার চান্স থাকবে। এবং যে সমস্ত ধনুরাশির মানুষরা বিবাহ করতে ইচ্ছুক তাদের নতুন বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে এবং বিবাহিত জীবনের সমস্যাও কিন্তু ডেফিনেটলি সমস্যা থাকলেও হাজবেন্ড ওয়াইফ মিলে আপনারা কিন্তু নতুন কিছু করার একটা প্ল্যানিং কিন্তু করতে পারেন এই দু হাজার পঁচিশ সালে, বিশেষ করে বৃহস্পতির ট্রানজিট মিথুন রাশিতে থাকা অবস্থাতে।
যদিও বা মিথুন রাশির মধ্যে বৃহস্পতি কিন্তু এই বছরের প্রায় আমি কি বলবো, বৃহস্পতি অক্টোবর মাসে কর্কট রাশির মধ্যে প্রবেশ করে যাবে। তো কর্কটটা যদিও বা আপনাদের অষ্টম স্থান, কিন্তু অক্টোবর মাসের আঠারো তারিখের আগে অবধি আপনারা বিভিন্ন সুযোগ সুবিধা পেতেই থাকবেন। তবে এই সুযোগ সুবিধাকে আরো গুরুত্বপূর্ণ বানিয়ে দেবে কি? গুরুত্বপূর্ণ বানিয়ে দেবে কিন্তু বিশেষ করে মঙ্গল এবং রবি। রবি হচ্ছে আপনাদের রাশির নবমপতি এবং নবমপতি রবি কিন্তু ষোলোই আগস্ট ষোলোই আগস্ট কম বেশি সিংহ রাশির মধ্যে ঢুকবে, অর্থাৎ এ মাসের মধ্যিখান নাগাদ। তো এই মাসের মধ্যিখান নাগাদ সিংহ রাশির মধ্যে ঢুকলে পারে ধনুরাশির মানুষদেরকে অনেকটাই লাভ দেবে। তাহলে কি লাভ দেবে? ধনুরাশির মানুষ যারা, যে সমস্ত ধনুরাশির মানুষেরা কর্মপ্রাপ্তি করতে চাইছে, যে সমস্ত ধনুরাশির মানুষেরা হায়ার এডুকেশনের মধ্যে রয়েছে বা আরো উচ্চ শিক্ষার জন্য বিশেষ কোনো পদক্ষেপ নিতে ইচ্ছুক, নিজের ভাগ্য উন্নতি করার জন্য মনে করা যাক আপনি কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছেন, হয়তো নতুন কোনো ব্যবসা করতে যাচ্ছেন বা আউট অফ স্টেটে আপনি কাজ করতে যাচ্ছেন বা বাড়ি থেকে দূরে কাজ করতে যাচ্ছেন, এই জায়গাগুলো কিন্তু আপনাকে রবি যথেষ্ট অ্যাডভান্টেজ দেবেই দেবে। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের ঠিক রাশির দশম স্থানের মধ্যে মঙ্গল অবস্থান করবে এবং মঙ্গল কিন্তু আপনাদের রাশির জন্য পঞ্চমপতি। এই মঙ্গল দশমে অবস্থান করার সময় আপনাদের নিজের কর্মের প্রতি যে একটা ঝুট ঝামেলা মাঝে মধ্যে চলে আসছিল, আপনার কর্মকে নিয়ে যে সমস্যাগুলো চলে আসছিল, সেগুলো কিন্তু আলটিমেটলি দশম স্থানে মঙ্গল এসে ক্লিয়ার করে দেবেই। এছাড়াও কিন্তু আপনার মান সম্মান বৃদ্ধিও করাবে। এবং যে সমস্ত ধনুরাশির কিছু পারিবারিক সমস্যা চলছে, মানসিক সমস্যাগুলোর মধ্যে রয়েছে, সেই সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে অবসান ঘটবে এবং কিছুটা পজিটিভ জায়গা আপনি দেখতেই পাবেন। আমি আগেও বলেছি এবং এখনো বলছি, ধনুরাশির মানুষরা কিন্তু এই বৃহস্পতির ট্রানজিটে বিশেষ করে লাভ পাবে। তবে বৃহস্পতির ট্রানজিট তো কম বেশি এক বছর ধরে থাকে এবং বৃহস্পতি যদি রবি বা মঙ্গলের সহযোগিতা পায় তাহলেই কিন্তু ডেফিনেটলি ভালো ফল দিতে শুরু করে দেয়। তো যেটা কিন্তু এই আগস্ট মাস থেকে কন্টিনিউয়াসলি চলবে। এবার দেখুন ধনুরাশির একটা বিষয়, একটা ধনুরাশি সাধারণত বৃহস্পতি প্রভাবিত রাশি, ধনুরাশির মানুষরা না একটা প্রবলেম রয়েছে, এরা মাঝে মধ্যে নিজেদেরকেই অনেক জ্ঞানী মনে করে, কারোর কথা চট করে শুনতে যায় না। ধনুরাশির মাঝে মধ্যে কিন্তু উত্তেজিত ভাবও রয়েছে, মাঝে মধ্যে এদের কিন্তু মাথা গরম হয়ে যায়। তো বিষয় হচ্ছে যে মাথা ঠান্ডা করে আপনাকে এগোতে হবে, কারণ ট্রানজিট গুলো থেকে যদি আপনি লাভ ওঠাতে যান তাহলে মাথা ঠান্ডা করেই আপনাকে এগোতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু যেহেতু রাশির চতুর্থ ঘরে শনিদেব রয়েছেন, এর জন্য কিন্তু আপনাদের ধৈর্য অবশ্যই ধৈর্য আপনাদের কিন্তু পরীক্ষা নেবে। তো এই জন্য ধৈর্য হারাবেন না। এক চান্সে কোনো কাজ হতে চাইবে না এই শনির চতুর্থ ঘরে থাকার জন্য। তবে এক চান্সে না হলে আপনি যে ছেড়ে দেবেন, আপনি আর সেই কাজটার দিকে এগোবেনই না, এরকম কিন্তু কখনোই করবেন না। আপনার যে কোনো কাজ এক চান্সে হবে না শনি ঢাইয়া চলছে বলে, তবে বারংবার চেষ্টা করলে কিন্তু হবেই হবে। এবং বৃহস্পতি সপ্তম স্থানে এসে আপনাদের মনোবলকে বৃদ্ধি করাবে। এছাড়াও কিন্তু বৃহস্পতি সপ্তমে এসে গেছে যখন বা আছে যখন, তখন কিন্তু আপনাদের আর্থিক চাহিদাগুলো পূরণ হবেই হবে। তো তার জন্য কিন্তু কিছু বুদ্ধি অবশ্যই খাটাতে হবে, কারণ আপনারা কিন্তু মাঝে মধ্যে অনেক ধনুরাশি, সবাই নয়, অনেক ধনুরাশি কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি করার জন্য কিছু শেয়ার বা লটারি বা স্টক মার্কেট রিলেটেডে পয়সা বিভিন্ন ফাঁসিয়ে দেয়। তবে এরকমভাবে পয়সা ফাঁসাবেন না, তাহলে পরে কিন্তু পয়সাটা হঠাৎ লসও ক্রিয়েট করিয়ে দিতে পারে। ধনুরাশির জন্য কিন্তু আর একটা বিশেষ বিষয়, যে যেহেতু রাশির নবম স্থানের মধ্যে শনি ঢুকবে আগস্টের পনেরো তারিখের পর থেকে, তো সেই জন্য যে সমস্ত ধনুরাশির মানুষেরা বা ছেলেমেয়েরা সরকারি চাকরির জন্য চেষ্টা করছে বা উচ্চ পদস্থ চাকরির জন্য চেষ্টা করছে, গভর্নমেন্ট রিলেটেড প্রফেশনের সঙ্গে চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ অ্যাডভান্টেজ নিয়েই এসে দেবে। তবে এখানে কিন্তু একটি কথা মাথায় রাখতে হবে, আপনার মায়ের সঙ্গে আপনার মতবিরোধ তৈরি হতে পারে, আপনার মায়ের সঙ্গে আপনার মনোমালিন্য হতে পারে, আপনার মায়ের হঠাৎ শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, আপনার কোনো প্রিয় বন্ধু আপনাকে ঠকাতে পারে। এছাড়াও আপনি যখন ঘরের বাইরে রয়েছেন তখন হয়তো অনেক ভালোভাবে ঘুরবেন, শান্তিতে ঘুরবেন, কিন্তু যখনই ঘরে চলে আসছেন তখনই কিছু মানসিক ডিপ্রেশন চলে আসছে। এই সমস্ত ছোট ছোট প্রবলেমের সম্মুখীন আপনাকে হতেই হবে সামনে। তবে আপনি যদি আস্থা না হারান এবং বিশ্বাস যদি রাখেন, তাহলে এই গ্রহগুলো আপনাকে ডেফিনেটলি ফল দেবেই। এবং আপনি এই গ্রহগুলোর পজিটিভ ফল যদি নিতে চান, তাহলে পরে কিন্তু মিনিমাম থেকে মিনিমাম চেষ্টা তো আপনাকে করতেই হবে। বাড়িতে বসে থাকলে তো দেবে না ফল, একটু চেষ্টা করতেই হবে আপনাকে। তাহলে আপনি দেখুন যে সামনের দিনটা অতি সুন্দর হবে এবং এই কয়েকটি মাস আপনাকে কিন্তু বিশেষ সফল বানিয়ে দেবে। যাই হোক, আজকের অনুষ্ঠানটি খুব সামান্য করেই বললাম, তবে বিষয়টাকে হয়তো বোঝাতে পেরেছি। আপনি একজন ধনুরাশির মানুষ, আপনি অবশ্যই কমেন্টে লিখুন আপনার বর্তমানে কি পরিস্থিতি চলছে, আপনার কি দিন খুব ভালো কাটছে না আপনার কোনো সমস্যা হচ্ছে, অবশ্যই কিন্তু কমেন্টসে লিখবেন। পরের দিনকে আমরা আবার একটি নতুন অনুষ্ঠান চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি।